রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে নৃশংসভাবে হত্যা করা হয় ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে। শত শত মানুষের সামনে পিটিয়ে এবং ইট ও কনক্রিটের টুকরো দিয়ে আঘাত করে তাকে হত্যা করে একদল সন্ত্রাসী। এই ধরনের হৃদয়বিদারক ঘটনায় এগিয়ে আসেনি হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে থাকা কোনো আনসার সদস্য। স্বাভাবিকভাবে নিরাপত্তা বাহিনীর অবস্থান ও তদারকি নিয়ে নিন্দা ও সমালোচনার ঝড় উঠেছে গোটা দেশ জুড়ে। দেশের মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে নিরাপত্তা বাহিনীর কার্যক্রম নিয়ে তুমুল সমালোচনা করছে, যা দেশের সামাজিক ও বিচারিক ব্যবস্থার উপর প্রশ্ন তুলছে। এদিকে মিটফোর্ডের নিরাপত্তা কর্মীদের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন উঠায় আনসার ব্যাটালিয়নের মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ রোববার বিকেলে এক সংবাদ সম্মেলনে বলেন, ওই সময় ওইখানে কোনো আনসার সদস্য কর্তব্যরত ছিলেন না। পুরো হাসপাতালের নিরাপত্তায় সর্বমোট ৮০ জন আনসার সদস্য নিয়োজিত আছেন। সাপ্তাহিক ছুটি ও শিফট অনুযায়ী এক এক শিফটে মাত্র ৩০ জন আনসার সদস্য থাকেন গোটা হাসপাতালে। দুপুর ২টার পরে গেটে আর কোনো আনসার সদস্য দায়িত্ব পালন করেন না। শত শত মানুষ দাঁড়িয়ে ঘটনা দেখলেও বা ভিডিও করলেও কেউ কাছেই আনসার ক্যাম্পে গিয়ে খবর দেয়নি পর্যন্ত। এমনকি মিটফোর্ড হাসপাতালের ৩ নম্বর গেট এলাকায় কোনো সিসিটিভি ক্যামেরাও নেই বলে অভিযোগ করেন আব্দুল মোতালেব। এদিকে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান জানান, হত্যাকাণ্ডের খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে। তাৎক্ষণিকভাবে মূল অভিযুক্ত মাহমুদুল হাসান মহিন ও তারেক রহমান রবিনকে গ্রেফতার করা হয়। এছাড়া সোহাগ হত্যা মামলায় গ্রেফতারকৃত ৫ আসামির রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোহাগের মৃত্যুর পর তার পরিবারের পাশে দাঁড়িয়েছে বিএনপি। সংগঠনটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে পরিবারকে সমবেদনা জানানো হয় ও আর্থিক সহযোগিতা করা হয়। Navid Hasan, Sonali News.